কেমন হয়েছে বলো?
অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আহা, স্বামী তো প্রশংসায় পঞ্চমুখ। বাজার হাট নেই, তাতেও সারাদিন সুস্বাদু ভোগ রান্না হলো, পছন্দের রেসিপি সব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, আমিও রান্নাঘরে চলে এসেছি জব সেরে, আর রান্না বসিয়ে দিয়েছি। আগে রান্নাঘরটা মুছে নিয়ে অন্যের জন্য জলটা বসিয়ে দিলাম, তারপর চাল ধুয়ে তুলে দিয়েছি। আর এই ডাল রাত্রিবেলা ভিজিয়েছিলাম, বাদ বাকি ডালটা দেখছি পোকা লেগে গেছে, তাই জানলা দিয়ে রোদ আসছিলো, ভাবলাম তাহলে একটু রোদে দিয়ে দিই। এদিকে অল্প আলু ছিল, তা কয়েকটা কচু ছিল, সেটাকে সেদ্ধ বসালাম, ভাতে করেছি। আর আজকে করব ডালের ধোকা। ডাল তো আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। ডালের ধোকাতে আলু দেওয়ার জন্য আলু ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ডালের ধোকার মধ্যে একটু আলু দিলে বেশ ভালোই লাগে, তাই আলু দিয়েছি। আর একটু মশলা করে নেবো, গুঁড়ো মশলা ধোকার মধ্যে দেওয়ার জন্য। শুকনো পাতের মধ্যে শুকনো লঙ্কা আর একটু মৌরি দিয়ে দিচ্ছি, এটা গুঁড়ো করে নেবো। আর আলু যে তেলটা ভেজে রেখেছিলাম সেই তেলের মধ্যে হিং, চিনি আর একটু লবণ দিয়ে ডাল বাটাটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম। আর যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো, আর একটু মেথি পাতা দিয়ে দেবো, কাসুরি মেথি। এর মধ্যে একটু হিং আর মিষ্টিটা একটু বেশি করে দিতে হবে, তবেই ভালো লাগবে। পুরো জিনিসটাকে শুকনো শুকনো করে নিয়ে আর একটা আকার দিতে হবে। আর অনেকখানি হয়ে গেছে, তো ওবেলার জন্য একটুখানি রেখে দিচ্ছি। ওবেলা একটু স্পেশাল রেসিপি হবে। ডাল বাটাটা মানে অনেকখানি হয়েছে, আন্দাজ বোঝা যায়নি, বেশি করে দিয়ে ফেলেছি। একটা শেপ দিয়ে আর ডিপ ফ্রিজে দিয়েছিলাম যাতে শক্ত হয়ে যায়। আর প্রভুজিকে বললাম একটু পিস পিস করে দিতে, বরফি পিস করলে আবার কোনগুলো একটু ভেঙে যায়। প্রভুজি বললো তাহলে চৌকো চৌকো পিস করে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। এদিকে মশলাটা করে নিয়েছিলাম, তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো ছিল, ক্যাপসিকাম ছিল, টক দই, কাজু বাদাম, চার মগজ সব পেস্ট হয়েছিল মিক্সচারের মধ্যে, সেটাই দিয়ে আলুর মধ্যে দিয়ে মশলাটাকে ভাজা ভাজা করছি। আর এদিকে বরফি করিনি, এদিকে চৌকো চৌকো করে ধোকাগুলো করেছি, সেটাকে ভেজে নিলাম ছাঁকা তেলে। আর জল ঢেলে দিয়েছিলাম সবজির মধ্যে, এখন ধোকাগুলো দিয়ে দিলাম। নামার সময় এখানে গরম মশলা আর ঘি দিয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি দিতে পারো, আমি ধোকার মধ্যেই মিষ্টি দিয়েছিলাম, তো খুব ভালো লাগে। আর এদিকে গাঁটি কচু সেদ্ধ বসিয়েছিলাম, সেটাই শুকনো লঙ্কা ভেজে আর মেখে নিয়েছি। ব্যাস, এই সাদামাটা রান্না বান্না। তবুও বাজার হাট তেমন কিছু ছিল না, তাই শশাও দেওয়া হয়নি, শুধু ঘি, লবণ আর কচু ভাতে আর তরকারি দিয়েছিলাম।
কেমন হয়েছে বলো?
অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
প্রভু তো খুব ভালো লেগেছে, তো আমিও বেরোবো প্রভুর সাথে। আসার সময় বাজার নিয়ে আসবো, বাজার আর কিছু নেই। তো তার পরেও এত সুন্দর পছন্দের সব রেসিপি হয়েছে। আমাদের ঘরে ছেলেমেয়েরাও খুব পছন্দ করে এই ধোকার তরকারি, রুটি হোক ভাত হোক সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আর কত সুন্দর নরম হয়েছে আর সুস্বাদুও হয়েছিল। প্রসাদ পাওয়ার পর বেরিয়ে পড়েছিলাম, তারপর বাজার নিয়ে এসেছি, রান্নাঘরে ঢেলে রেখে দিয়েছি, ওগুলো পরে গোছাবো বলে, কেন অত বেলাতে এসেছি। তারপর আর ভালো লাগছিলো না, ঘরে কাজকর্ম সেরেছি। আর এটা হলো সন্ধেবেলা ময়দা মেখে নিলাম, আটা ময়দা একসাথে। আর যে ডাল বাটাটা রেখে দিয়েছিলাম সেটাকে আর একটু জল দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে আর একটু তেল দিয়ে, হিং দিয়ে, আর একটু কাসুরি মেথি দিয়ে, একটু মিষ্টি দিয়ে আর একটু কড়াতে নেড়ে নিলাম। আর এটাই ডাল পুরি করব। আর আটা ময়দাটা মাখার পর এখন লেচি করে তার মধ্যে পুর ভরে নিচ্ছি। ডাল পুরি খেতে খুব ভালো লাগে, যেহেতু ডাল বাটাটা অনেকখানি হয়ে গেছিলো তাই আন্দাজ বুঝতে পারিনি, তাই ভেবেছিলাম ধোকা করব, ধোকা অনেকখানি হয়ে যাবে, তাই ডালপুরিটা করে নিলাম। আর ডালপুরিও সকলের খুব পছন্দের। আর এর মধ্যে হিং দেওয়া আছে, হিঙের একটা আলাদা স্বাদ লাগে ডালপুরির মধ্যে। তো সব কটা ভেজে নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। জয়িতা পড়ছে, প্রভুজি আছে ঘরে, গোগো চলে গেছে টিউশনে পড়তে, ওর আসতে সেই 11টা বাজবে, রাতে এসে প্রসাদ পাবে। তো বাজার নিয়ে এসেছিলাম শশা, এখন ভগবানকে দিয়েছি আর খুব সুস্বাদু হয়েছিল। আর বাজার হাট না থাকা সত্ত্বেও সারাদিনটা সুন্দর পছন্দের রেসিপি সব হয়েছে, সকলে খুব ভালোবাসে। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।